হ্যালো বন্ধুরা আসুন দেখে নেওয়া যাক বাংলাদেশ জাতীয় মহিলা টি টোয়েন্টি ক্রিকেট টিমের ষোলো জন সদস্যকে নাম্বার ওয়ান নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক নাম্বার টু নাহিদা আক্তার স অধিনায়ক নাম্বার থ্রি শামিমা সুলতানা নাম্বার ফোর মুর্শিদা খাতুন নাম্বার ফাইভ শোভনা মোস্তারি নাম্বার সিক্স স্বর্ণা আক্তার নাম্বার সেভেন রিতু মণি নাম্বার এইট শরীফা খাতুন নাম্বার নাইন সঞ্জিদা আক্তার মেঘলা নাম্বার টেন রাবেয়া খান নাম্বার ইলেভেন সুলতানা খাতুন নাম্বার টুয়েলভ ফাইমা খাতুন নাম্বার থার্টিন নিশিতা আক্তার নিশি নাম্বার ফোরটিন মারুফা আক্তার নাম্বার ফিফটিন ফারিয়া ইসলাম তিসা নাম্বার সিক্সটিন সাতি রানি ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য বন্ধুরা আমার ভিডিওতে লাইক করবেন শেয়ার করবেন এবং কমেন্ট করবেন